আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মদিনায় মাছের রেস্টুরেন্টে। এখানে শুধু মাছের রেস্টুরেন্ট, যারা মাছ লাভার তারাই আসেন। আমি চলে আসলাম আমাদের রুমমেটদের সাথে আজকে মাছের যে রেসিপি সেটা টেস্ট করার জন্য। তো আমরা মাছটি ভেজে আমরা নিয়ে যাব রুমে, রুমে নিয়ে খাবো। এই জন্য মাছ ফ্রাই রেডি হচ্ছে। মাছটি কিভাবে তৈরি করা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা। আমরা দেখতে থাকি, মাছটি রেডি হচ্ছে। 10 থেকে 15 মিনিট এটা এখন ওভেনে দিবে। ওভেনে দেওয়ার পরে এটা যখন খাওয়ার যোগ্য হবে তখনই আমরা বাসায় নিয়ে খাবো। এজন্য আমরা 10-15 মিনিট অপেক্ষা করছি। 10-15 মিনিট পরেই আমরা চলে যাব আমাদের বাসায়। দেখুন কিভাবে ম্যারিনেশন করছে। সাথে আমরা সাদা ভাত খাবো, এজন্য সাদা ভাত নিয়ে নিলাম। এটা ওভেনে দেওয়া হচ্ছে। 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। চলে আসলাম বাসায়, এখন আমরা খাচ্ছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।